আসসালামু আলাইকুম এভরিওয়ান, হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কালকে রাতে 2টার পরে মানিকগঞ্জ থেকে আসছি, একটা শ্যুট ছিল, তো বাইকটা একটু নোংরা হয়ে গেছিল, কালকে একটু বৃষ্টিও পড়ছিল, তো বাইকটা একটু ওয়াশ করাইলাম। কালকে খুবই ভয় লাগতেছিল আসলে, রাত্রে 2টার দিকে মানিকগঞ্জের ওই রোডটা এতটা খালি থাকে, অনেক ভয় লাগতেছিল। অনেকে বলতেছিল না যাওয়ার জন্য, তাও রিস্ক নিয়ে চলে আসছি। যেহেতু আপনাদের ভাবির কালকে বৃষ্টিতে ভিজে ছাদের থেকে নামতে গিয়ে পা পিছলায় পড়ে গেছে, আর হাতে ব্যথা পাইছে, পিঠেও ব্যথা পাইছে, হাতের একটা আঙুল মচকায় গেছে, তো তার জন্য আসলে আমি তাড়াতাড়ি চলে আসছিলাম বাসার দিকে। আজকে একটা কাজ আছে, হয়তো আজকে যদি টাইম পাই জিনিসটা করাবো, আর না হলে কালকে করাইতে হবে। যেটা হলো, আমি তো বাইকে ফার্স্ট সার্ভিস করাইছিলাম 500 কিলোর দিকে, তো এখন কালকে রাইড দেওয়ার পর আমার বাইক অলমোস্ট 1900 কিলো হয়ে গেছে। তো বাইকের মোবিলটা চেঞ্জ করাইতে হবে, ক্লাচটা একটু অ্যাডজাস্ট করাবো, ব্রেকটা একটু দেখবো, চ্যাসিস বা সবকিছু ঠিকঠাক আছে কিনা, কোনো অ্যাডজাস্টমেন্ট দরকার কিনা সেগুলো একটু চেক করাবো। দেখি যদি অফিস থেকে আজকে তাড়াতাড়ি বেরোই তাহলে কাজগুলো করাই ফেলবো। আজকে অফিসে যে একটা ফ্রেন্ডরে ফোন দিব, ওর কাছে কিছু হ্যান্ডি লাইটস আছে। তো আমি যে পডকাস্টের কথা বলতেছি ওইটা ট্রায়াল দেওয়ার জন্য ওর থেকে কিছু লাইট নিতে হবে, কারণ আমার যেহেতু স্টুডিও, তো আমার স্টুডিও তো একটু লো লাইট কন্ডিশনে থাকে। তো ওইখানে আমি টেস্ট করছিলাম, ওদিকে হলো ফেস লাইটগুলো পাচ্ছিল না ভালো মতো। তো আমি দেখি ওই জায়গার ভিতরে লাইট সেট আপ করার সময় আপনাদের কিছু ভিউজ দেখানো যায় কিনা, আমি ট্রাই করব দেখানো।
তো কালকে একটা ঝামেলা হইছে। কালকে যখন মানিকগঞ্জ যাচ্ছিলাম, তো তখন সামনে 360 ক্যামেরাটা মাউন্ট করে ওটা রেকর্ড দিয়ে আমি স্টার্ট দিছি। তো আমার আর খেয়াল ছিল না যে আমি আমার অ্যাকশন ক্যামটা রেকর্ড বাটনে চাপ দেই নাই। তো যার কারণে কালকের যে স্টার্টিং এর যে পোর্শনগুলো আছে ওই পোর্শনটার আমার কাছে রেকর্ডিং নাই। রেকর্ডিং আছে 360-তে, কিন্তু ওটার ভিতরে তো কোনো সাউন্ড ছিল না। এখন হয়তো আমার জিনিসটা সাউন্ড আলাদা করে রেকর্ড করে ডাবিং এর মতো করে দিতে হবে ভয়েস ওভার স্টাইলে। আবার যখন আসতেছি তখন হইলো আমার লাস্ট 15 দিনের যেই ভ্লগ বা ফুটেজগুলা ছিল, তো ওই ফুটেজগুলা জন্য আমার স্টোরেজ অলমোস্ট ফুল ছিল, তো আমি এটাও চেক করি নাই। তো আমার কাছে ওইটার কপি করা আছে, ব্যাকআপ রাখা আছে, কিন্তু যখন আমি উঠছি তখন রেকর্ড বাটনে চাপ দিচ্ছি, রেকর্ড হইছে, কিন্তু কতটুক যে হইছে এটাই আসলে বুঝতেছি না, আমি এখনো ফুটেজ দেখতে পারি নাই। তো ওইটার জন্য আসলে লাস্টের দিকের মনে হয় কোনো ফুটেজই ওখানে রেকর্ড হয় নাই, ফুল হয়ে গেছে। তো যার জন্য আসলে আজকে আপনাদের ওই ভিডিওটা এখনো দিতে পারি নাই। আমি ট্রাই করবো, এটা হয়তো দুই একদিন টাইম লাগবে, ওটা আস্তে ধীরে এডিট করব। কিন্তু কালকে আমি যেই জায়গায় গেলাম মানিকগঞ্জে বেতিলা হাই স্কুলের ওইখানটাতে বেশ কিছু পুরনো বাড়ি আছে, আমার কাছে খুবই ভালো লাগলো। আমি ওইখানে আগে আমি জানতাম না যে ওই জায়গায় এত সুন্দর কিছু বাড়ি আছে। এখন কয়েকদিন ধরে প্ল্যান করতেছি আমরা কয়েকজন যারা CFmoto চালাই, তো তারা মিলে একটা ট্যুর দেয়া যায় কিনা, তো কথা চলতেছে। I hope খুব শীঘ্রই আমরা জিনিসটা করতে পারবো। তো ট্যুর পার্টনার ম্যানেজ করতেছি আসলে, সবাই লাস্ট মোমেন্টে এসে ডিচ মারে। এরকম 3-4 জন হইলেই আমরা আসলে চলে যাব, দেখি কত তাড়াতাড়ি এটা যাওয়া যায়। আচ্ছা, বাই the way, আমি তো শুটে চলে গেছিলাম, আমার ছোটটা হইলো আমার বাইকে তেল ভরে ফেলছে, কিন্তু মিরপুর 1 নাম্বার ওই যে সোনির যে পাম্পটা ছিল ওই জায়গা থেকে তেলটা ভরছে। তো কালকে চালানোর সময় দেখলাম ভালোই ঝাঁকাঝাঁকি করতেছে, পিক আপ ছেড়ে দেয়, তেলটা খুব একটা ভালো না। ওরা আমি বলছিলাম যে 1 নাম্বারের টেকনিক্যালের ওদিক থেকে গিয়ে তেলটা নিতে, কিন্তু আমি জানি না কেন ওই ওদিক থেকে নিচ্ছে।
হ্যাঁ, এটা CFmoto। এই যে দেখছেন ঝাঁকাঝাঁকি, এ হলো এক নম্বর তেলের ঝাঁকাঝাঁকি, টান দিবেলে ঝাঁকাঝাঁকি করতেছে। 360 ইউজ করাটা পোস্ট প্রোডাকশনের জন্য একটু টাফ, কারণ যেরকম আমি আমার অ্যাকশন ক্যামেরায় কি হয় যে এই যে আমি রেকর্ড করতেছি, রেকর্ডটা জাস্ট আমি নর্মালি গিয়ে এডিট করলে আমার হয়ে যাচ্ছে। 360-র ক্ষেত্রে এটা একটু ডিফারেন্ট, যেটা হলো আমার তো এই যে রেকর্ড যে হচ্ছে, এটা প্রথমে আগে আমার 360 অ্যাপে নিতে হয়, অ্যাপে নেয়ার পরে ওখান থেকে আমার রেন্ডার করতে হয়, রেন্ডার করে দেন এডিট করতে হয়। এডিট করার জন্য আবার যেই জিনিসটা হলো, আমি যদি যেহেতু এটা 360 ভিউ দেয়, তো আমি যখন অন্য কোনো ভিউয়ে যেতে চাই তো ওইটার জন্য আমার প্লাগ ইন ইউজ করে দেন আমার যেতে হয়। তো এরপরে ওইখানে প্লাগ ইন দিয়ে সেই মুভমেন্টটা করায় দেন এডিট করে এরপর ওইটা রেন্ডার দিতে হয়। আচ্ছা, আরেকটা জিনিস যেটা হইলো যে সাউন্ড, আমার অ্যাকশন ক্যামের ভিডিওর সাথে আবার হলো 360 সিঙ্ক করাইতে হয়, দেন এডিট করতে হয়। তো আপনাদের জন্য আসলে এতটা কষ্ট করা, তো আপনারা হয়তো আমি আশা করি যে এখন যেভাবে সাপোর্ট করতেছেন ভবিষ্যতেও এই সাপোর্ট করে যাবেন, তাহলে আমার এই কষ্টটা আসলে সফল হবে। তো আজকে আসলে ওইরকম স্পেসিফিক কিছু বলার ছিল না, শরীরটাও ভালো না আসলে, লাস্ট 2-3 দিন ধরে শ্যুট করতেছি টানা। তো শ্যুট আসলে প্রথম দিনেরটা খুব একটা গায়ে লাগে নাই, কিন্তু পরের 2 দিনই রাত্রে 2টা পর্যন্ত শ্যুট চলছে। তো 2টা বাজে চলে আবার 5টা 6টার দিকে আবার ঘুম থেকে উঠে আবার শ্যুটে যাওয়াটা খুবই হেক্টিক। চলেন যাই অফিসের পরে সিএফ মোটোতে গিয়ে সেকেন্ড সার্ভিসটা করায় আসি।
ওটা আবার সাবমিট শুরু করবো নেক্সট ইয়ারের জন্য।
যাই ভাই, আল্লাহ হাফেজ। আরে সামনে যে আগাইলে সমস্যা কি, এমনি গাড়ি বের হইতে পারতেছে না, উনি দাঁড়ায় আছে।
এখন 7টার মতো বাজে, অফিস থেকে একটু তাড়াতাড়ি বেরোইছি। যদি যা সিএফ মোটোটা খোলা পাই তাহলে হয়তো আমার সেকেন্ড সার্ভিসটা দিয়ে দিব আজকে। এর আগে 10 নম্বর থেকে গিয়ে মোটুলের সিনথেটিকটা মোবিলটা কালেক্ট করতে হবে। যা দেখি যদি টাইম মতো পৌঁছানো যায়, কারণ মাত্র অফিস টাইম শেষ হয়েছে, প্রচন্ড জ্যাম। এই বেটা কোন দিক দিয়ে কোন দিকে ঢুকস? শর্টকাট মারতেছি 10 পর্যন্ত চলে আসছি অলমোস্ট 10 নম্বর হুন্ডা পট্টির দিকে। তো এদিক থেকে মোবিল নিয়ে যাই সিএফ মোটোতে। 7:30 বাজে, আমি জানি না আজকে করে দিবে কিনা। আমার আবার সামনে শুট আছে, আমি হয়তো ঢাকায় থাকবো না। 10 নম্বর থেকে মোবিল নিলাম, 1500 টাকা পড়লো লিকুইমলির ফুল সিনথেটিক 10W40। আর সিএফ মোটোতে ফোন দিলাম, তো সিএফ মোটো বলল যে 7টার দিকে অফ হয়ে যায় সার্ভিস, তো কালকে আসার জন্য ওরা 10টা থেকে নাকি খোলে। তো দেখি কালকে আর্লি একটুখানি সার্ভিস করায় দেন অফিসে যাব। আজকে তো আর যাওয়া হচ্ছে না, তো আজকের জন্য এই পর্যন্তই। সেকেন্ড সার্ভিসটা পরবর্তী ভিডিওটাতে কভার করার ট্রাই করব। তো আজকের জন্য এই পর্যন্তই থাক, দেখা হবে পরবর্তী ব্লগে। আসসালামু আলাইকুম।